পিতা কাঁদছেন কেন? মায়ের কি হইয়াছে? কাকামণি, মা, তোমার কি হয়েছে মা? তুমি কথা বলো। হাই গো মোহদের মায়ে কি হইয়াছে পিতা বলে দেন মোদেরকে গো পিতা, বলে দেন মোদেরকে।
শান্ত হও।
মা, কথা বলো মা। হাই জাগো জাগো মা জননী।
হ্যালো, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
হ্যালো।
আমরা প্রথমে বন
হ্যালো, এটা একটু বাড়ান, চিকন করেন, বাড়ান।
ধনা করি আল্লাহ নিরঞ্জন, তার শেষে বন্দনা করি রাসূলের চরণ। আমরা পূবেতে বন্দনা করি পূবের মানুষ, সাউন্ড নাই। সেইখানেতে উদয় বানু পশ্চিমে হাইদর। আমরা উত্তরে বন্দনা করি হিমালি পর্বত।
হাই গো সেই পর্বতে আছে নালার মালমের পাথর। আমরা পশ্চিমে গহনা করি হজমকার গর। হাই গো সেই ঘরেতে পরে নামাজ সঙ্গের পয়গাম্বর। আমরা দক্ষিণে গহনা করি নদী সাগর। হাই গো সে সাগরে বাসাই ডিঙ্গা শাহু সদাগর। আমরা সভাপতি বন্দা গাবো সুলতান মিয়ার নাম। হাই গো তাহারি চরণে আমার হাজার সালাম। আমরা ম্যানেজারি বন্দা গাবো হযরত মিয়ার নাম। হাই গো তাহারি চরণে আমার হাজার সালাম। আমরা সেক্রেটারি বন্দা গাবো আলামিন ভাইয়ের নাম। তাহারি চরণে আমার হাজার সালাম।
আমরা দলপতি বন্দা গাবো রিপন মিয়ার নাম। তাহারি চরণে আমার হাজার সালাম। আমরা কেশিয়ার বন্দা গাবো মোতালেব মায়ের নাম। I go তাহারি চরণে আমার হাজার সালাম। আমরা গানের মাস্টার বন্দা গাবো পারভেজ ভাইয়ের নাম। I go তাহারি চরণে আমার হাজার সালাম। আমরা পরিচালক বন্দা গাবো উজ্জ্বল ভাইয়ের নাম। তাহারি চরণে আমার হাজার সালাম। এই সভাতে আছেন যত হিন্দু মুসলমান, মুসলমানকে আলেক সালাম, হিন্দুকে প্রণাম। এই সভাতে আছেন গুরু চিনিতে না পায়।
হাই গো উদ্দেশ্যে যা নাইলাম সালাম, দোয়া যেন পায়। হবে তার মাথা খাও। আমার কান চাষরিলে যে করিবে ঘাও। দুহাই লাগে আল্লাহ রাসূল, বেটার মাথা খাও। আমরা চার কোনাব ধনা করি মধ্যে করলাম ঝড়। হাই গো মন দিয়া শুনবেন সবাই আপন দুলাল গান। বাংলাদেশ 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 বাংলাদেশ।
আমি ও ধর্মের কথা বিশ্বাস করি না। কে বলেছে ও ধর্ম এই দুনিয়াতে বড়? ধর্ম হচ্ছে সবার চেয়ে ঊর্ধ্বে, কারণ ধর্ম ছাড়া কোনো মানুষ চলতে পারে না। যারা ধর্মকে ভুলে যা, স্বয়ং ভগবান তাকেও ঘৃণা করে। ধর্মের কাছে অধর্ম চিরদিনই মার খেয়ে যাচ্ছে। আমি ওর ধরলে ওই অধর্ম তুষের মতন উড়ে যাবে।
না, অসম্ভব। বেশ, তাহলে শক্তির পরীক্ষাটাই হয়ে যাক, দেখা যাক এই পরীক্ষায় কে বড় আর কে ছোট।
এর তবে দেখা যাক।
এসো তবে।
কি করছো তোমরা? বন্ধ করো তোমাদের যুদ্ধ।
না না, আপনি সরে যান।
বন্ধ করো তোমাদের যুদ্ধ। তোমরা কি দেখতে পাচ্ছ না, শুনতে পাচ্ছ না? তোমাদের যুদ্ধে সারা রাজ্যময় ভূমিকম্পে কেঁপে উঠেছে। বন্ধ করো তোমাদের যুদ্ধ।
তাহলে আপনি বিচার করে দেন মনিবর, কে বড় কে ছোট?
আমি ছোট মানুষ, আপনারা বরং ওই ধনপতির রাজার কাছে যান, উনি আপনাদের বিচার করে দিবে।
বেশ, তাহলে চলো ধর্ম, আমরা ওই ধনবতী আজার কাছে চলে যাই, গিয়ে দেখি তার বিচারে কে বড় কে ছোট।
হ্যালো
যেথায় ধর্ম সেথায় জয়, পাপ করলে নরকে যেতে হয়।
বেশ, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না ধর্মের সেই নীতিবাক্য।
আলামিন, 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 তুমি গেন্ডুম আসো। আলামিন, সেক্রেটারি আলামিন, তুমি গিন্ডুম আসো।
কথাই বলে, যেথায় অধর্ম তথায় জয়, পাপ করলে এই স্বর্গে যেতে হয়।
Hello hello.
ওগো পিতা, তুমি স্বর্গ থেকে আমায় আশীর্বাদ করো। তোমার দেওয়া এই রাজ সিংহাসন এবং এই রাজ্যের প্রতিটি প্রজাদের যেন আমি নিয়ে সুখে শান্তিতে রাখতে পারি। কোথায় কোথায় মন্ত্রী জং বাহাদুর?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মন্ত্রী জং বাহাদুর, আমার রাজ্যের হিন্দু মুসলিম প্রজারা নিশ্চয় পরম সুখে দিন যাপন করছে।
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ, আমাদের রাজ্যে হিন্দু মুসলিম গরিব দুঃখী সকল প্রজাই সুখে শান্তিতে বসবাস করছে মহারাজ।
আপনার কথা শুনে সত্যি খুব আজ আমি আনন্দিত। মনে রাখবেন মন্ত্রীবর, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য পৌঁছে দিয়ে আসবেন, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র পৌঁছে দিয়ে আসবেন, আর যেখানে বাসস্থানের দরকার আপনি সেখানে বাসস্থান তৈরি করে দিয়ে আসবেন।
আমি আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব মহারাজ।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ,
বলো সেনাপতি মীর কাসেম।
আপনার সাথে দুজন ব্রাহ্মণ সাক্ষাৎ প্রার্থী মহারাজ।
যাও সেনাপতি মীর কাসেম, এই মুহূর্তে তোমাকে আমি হুকুম দিচ্ছি, তাদেরকে সসম্মানে দরবারে ডাকো।
ওই কে আছিস? ব্রাহ্মণদের দরবারে পাঠিয়ে দেয়।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
যেথায় অধর্ম সেথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
তুমি কি রাজা ধনবতী?
হ্যাঁ, আমি হচ্ছি রাজা ধনপতি। এবার বলুন আপনাদের পরিচয়।
আমি হচ্ছি ধর্মদেব।
আর আমি হচ্ছি অধর্মদেব।
বলে দেওয়া যা, আমাদের মাঝে ধর্মই বড় না অধর্মই বড়?
হ্যাঁ হ্যাঁ, বলে দাও রাজা, আমাদের মাঝে ওই ধর্মই বড় না এই অধর্মই বড়?
শুনুন দেবতাগণ, আপনারা হচ্ছেন স্বর্গের দেবতা, আমি সামান্য মানুষ হয়ে আপনাদেরকে বিচার করব। আপনারা যে আমাকে কঠিন পরীক্ষায় ফেললেন, আমি ভেবে দেখি আপনাদের আমি কি বিচার করতে পারি। মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম, আমি যে ওনাদের কি বিচার করে দিব আমি তো ভাবে ভেবে পাচ্ছি না।
মহারাজ,
এবার আপনারাই বলুন আমি ওনাদের কি বিচার করে দিতে পারি?
মহারাজ, আপনি তাদের কাছ থেকে দুটো দিনের সময় চেয়ে নিন। দুটো দিন পর আপনি তাদের বিচার করে দেবেন মহারাজ।
শুনুন দেবতাগণ, আমি আপনাদের কাছ থেকে দুদিন সময় চেয়ে নিচ্ছি। আপনারা দুদিন আমার অতিথিশালায় গ্রহণ করুন। আমি দুদিন পর আমি আপনাদের বিচার করে দিব আপনাদের মধ্যে কে বড় আর কে ছোট।
ঠিক আছে রাজা, তবে আমি তোমাকে বলে যাচ্ছি, যদি সঠিক বিচার আমি না পাই তাহলে তাহলে এই অধর্ম তোমার এই সোনার রাজ্য জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। কথাই বলে, যেথায় অধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
ঠিক আছে রাজা, আমরা দুদিন তোমার ওই অতিথিশালায় অপেক্ষা করব, তারপর তুমি আমাদের বিচার করে দিবে। যেথায় ধর্ম সেথায় জয়, পাপ করলে নরকে যেতে হয়।
মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
বলুন মহারাজ।
আমি ধর্মদেব অধর্মদেবের কাছ থেকে দুদিন সময় চেয়ে নিয়েছি। আমি যে দুদিন পর ওনাদের কি বিচার করে দিব আমি তো ভেবে চিন্তে স্থির করতে পারছি না।
মহারাজ, আপনি আগামীকাল বিচার সভায় দুটি আসনের ব্যবস্থা করবেন। একটি আসন হবে স্বর্ণের, দ্বিতীয়টি হবে রূপোর। যে স্বর্ণের সিংহাসনে বসবে তার ধর্ম হবে বড়, আর যে রূপোর সিংহাসনে বসবে তার ধর্ম হবে ছোট। মহারাজ,
উত্তম উত্তম যুক্তি দিয়েছেন মন্ত্রী জং বাহাদুর। তুমি কি বলো সেনাপতি মীর কাসেম?
হ্যাঁ মহারাজ, মন্ত্রী জং বাহাদুর সঠিক কথাই বলেছেন। যে স্বর্ণের সিংহাসনে বসবেন সেই হবে বড়, আর যে উপর সিংহাসনে বসবেন সেই হবে ছোট। এবার চলুন মহারাজ, আপনাকে বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু বিশ্রাম নেব। মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
বলুন মহারাজ।
তোমরা কি বিচারের আয়োজন করেছো?
হ্যাঁ মহারাজ।
হয়তো বিচার দেবরগণ এখনই এসে পড়বে।
মহারাজ, আমি বিচারের সকল ব্যবস্থাই করে রেখেছি মহারাজ।
যেথায় ধর্ম সেথায় জয়, পাপ করলে নরকে যেতে হয়।
যেথায় অধর্ম সেথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়। বলে দাও রাজা ধনবতী, এই দুটি দিন তোমার আতিথ্যশালায় আমরা আতিথ্য গ্রহণ করে আজ আমরা তোমার কাছে সেই বিচার প্রার্থী। তুমি অতি তাড়াতাড়ি বলে দাও আমাদের মাঝে কে বড় আর কে ছোট।
মাননীয় দেবতাগণ, আমি আপনাদের কাছ থেকে দুদিনের সময় চেয়ে নিয়েছিলাম, আজ আমি আপনাদের বিচার করে দিব। তো বিচার করার আগে আপনাদের সম্মুখে দুটির আসন রাখা আছে, আপনারা যার যার আসন গ্রহণ করুন।
বলে দেও রাজা, আমাদের মাঝে কে বড় কে ছোট?
আমি আর আপনাদের কি বিচার করব, আপনাদের বিচার তো আপনারাই করে নিয়েছেন। এবার যার যার আসন খুলে দেখুন।
এই তো সোনের আসন।
এ তো দেখছি রূপার আসন। রাজা, এত বড় বেইমানি তুমি আমার সাথে করলে। তবে মনে রেখো রাজা, তাই আমি যাবার বেলায় তোমাকে অভিশাপ দিয়ে যাচ্ছি। এই ধর্মদেবের অভিশাপে তোমার এই সোনার রাজ্য পুরে ছারখার হয়ে যাবে। কথাই বলে যথায় ধর্ম তথায় জয়, পাপ করলে নরক স্বর্গে যেতে হয়।
পারবে না, পারবে না রাজা। উনি দিয়ে গেল অভিশাপ, আর আমি দিয়ে গেলাম তোমাকে আশীর্বাদ। আমি চলে যাচ্ছি রাজা বারো বছরের জন্য কয়লার জঙ্গলে। ওই কয়লার জঙ্গল থেকে ফিরে এসে আমি আবার তোমাকে বুকে টেনে নিয়ে তোমাকে দিয়ে যাব আমি আশীর্বাদ। যেথায় ধর্ম সেথায় জয়, পাপ করলে নরকে যেতে হয়।
মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
বলুন মহারাজ।
অধর্ম দিয়ে গেল আমাকে অভিশাপ, আর ধর্ম দিয়ে গেল আমাকে আশীর্বাদ। আমি যে ভেবেই পাচ্ছি না এখন আমি কি করব।
মহারাজ, ওই অধর্ম দিয়ে গেছে আপনাকে অভিশাপ, আর ধর্ম দিয়ে গেছে আপনাকে আশীর্বাদ। আপনি সেই আশীর্বাদ বুকে ধারণ করে এই রাজ্য পরিচালনা করবেন। ওই অধর্মদেব আপনার কোনো ক্ষতি করতে পারবে না মহারাজ। এবার চলুন মহারাজ, আপনার বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন, আমি একটু শান্তির নিঃশ্বাস ফেলতে চাই।
আপনি দ্বিতীয় বিয়ে করবেন না। আমার দ্বিতীয় কথা, আপন দুলালকে
মা,
মা,
লেখাপড়া শিখিয়ে মানুষের মতন মানুষে মানে।
মা,
দ্বিতীয় কথা, আপনকে সিংহাসনে বসাবেন, দুলালকে সেনাপতি বানাবেন।
মা,
মা,
এবার তুমি শান্ত হও রানী, আমি তোমাকে কথা দিলাম, আপনার দুলালকে লেখাপড়া শিখিয়ে সুশিক্ষিত করে গড়ে তুলবো।
এমন করে বলো না মা।
তোমার আপনকে বানাবো আমি রাজ্যের রাজা, আর তোমার দুলালকে বানাবো আমি এ রাজ্যের প্রধান সেনাপতি।
পিতা,
এবার তুমি শান্ত হও, এবার তুমি শান্ত হও।
মা, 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 পিতা, পিতা গো।
পিতা, আমাদের মায়ের কি হয়েছে পিতা?
ওরে আপন, ওরে দুলাল, তোদের মা যা সে পৃথিবী ছেড়ে চলে গেছে। এবার তোরা শান্ত হ বাবা, এবার তোরা শান্ত হ।
হাই নে পিতা কাঁদছেন কেন?
আপনি মায়ের কি হইয়াছে?
কাকা মনে
মা, তোমার কি হয়েছে মা? তুমি কথা বলো মা।
হাই গো মোহদের মায়ে কি হয়েছে পিতা বলে দেন মোদেরকে গো পিতা, বলে দেন মোদেরকে।
ওরে আপন, আর কাঁদিস না বাবা, আর কাঁদিস না।
শান্ত হরে।
রানী, রানী, তুমি কি করলে রানী?
মা কথা বলো মা।
রানী,
হাই জাগো জাগো মা জননী, কতই নিদ্রা যাব মা।
মা, মা কথা বলো মা, তোমার কি হয়েছে মা?
ও বাজে চিরদিন বেঁচে থাকে না।
আর কাঁদিস না,
ওরে দুলাল, তুই শান্ত হ দুলাল, তুই শান্ত হ,
তোমার দুলাল কান্দে মাগো দুলতে লুটিয়া গো মাগো দুলতে লুটিয়া।
আর
শান্ত হ দুলাল,
মীর কাসেম, মীর কাসেম, তুমি ওদের একটু সান্ত্বনা দাও। আমি যে আমি তোদের আর কি সান্ত্বনা দিব?
কাঁদিস না।
হাই আহারে দা রুন বিধি এই ছিল কপালে। কাকা মনে
আপন
হাই গো শিশুকালে কেন বিধি মাহারা করিলে গো বিধি মাহারা করিলে।
দুলাল, আর কাঁদিস না, আর কাঁদিস না বাবা, আর কাঁদিস না,
কাঁদিস না তুই, তারা বাজে চিরদিন বেঁচে থাকে না। শান্ত হ তোরা, শান্ত হ।
হাই তুরকলাবা দূরে খাইলে বলা না হয় বাতি।
বাবা ওঠ দুলাল, কাঁদিস না, তোদের কান্না যে আমি আর সইতে পারছি না।
হাই গো শিশুকালে মা মরিলে ছেলের হয় দুর্গতি গো, ছেলের হয়
ওঠ দুলাল, ওঠ, আর কাঁদিস না, কাঁদিস না রে দুলাল।
আর কাঁদিস না, আর কাঁদিস না বাবা। হায় হায় বাবা, হায়।
কাকামণি।
এবার ওরে আপন, ওরে দুলাল, এবার এবার তোরা শান্ত হ।
পিতা,
আমি যে তোদের কান্না আর সইতে পারছি না। ওহ ভগবান, আমাকে আমাকে আর এই দৃশ্য দেখার আগে কেন মৃত্যু দিলে না? আমাকে এই দৃশ্য দেখার আগে কেন মৃত্যু দিলে না? এবার এবার বাবা শান্ত হ, এবার বাবা তোরা শান্ত হ।
হা
হাই শুনেন শুনে ও হে পিতা, শুনেন মোদের কথা।
শুনে
শান্ত হ, শান্ত হ দুলাল,
হাই গো কেমন করে শৈব পিতা মাহারান ব্যথা গো পিতা, মাহারানো ব্যথা।
শান্ত হ আপন, শান্ত হ। তোদের কান্না যে আমি আর সইতে পারছি না।
আই ছেড়ে দেন ছেড়ে দেন পিতা, ছেড়ে দেন মোদেরকে।
ওরে আপন বাবা দুলাল, এবার শান্ত হ, এবার শান্ত হ।
হাই গো যে থাই গেছে মা জননী, সেই কানেতে যাব গো পিতা, সেই কানেতে যা।
মহারাজ, আপনি আপনার
ওরে বাবা দুলাল, আমি আমি আর তোদের কি সান্ত্বনা দেব?
মা, তুমি কথা বলো মা,
এবার শান্ত হ, এবার শান্ত
উঠো মা।
তোমার কি হয়েছে মা?
হ বাবা।
মহারাজ আপনি আপনার দুলালকে অন্তপুরে নিয়ে যান, আমি রাজলক্ষ্মীর সৎ কাজ করে আসছি।
বলো সেনাপতি মীর কাসেম। ঠিক আছে মীর কাসেম, আমি আপনার দুলালকে এখান থেকে নিয়ে যাচ্ছি, তুমি রাজলক্ষ্মীর সৎ কাজের ব্যবস্থা করো। হাই হাই বাবা আপন, হাই হাই বাবা দুলাল,
না পিতা, না।
না
হাই
মা,
না
হাই।
মা, উঠো মা,
বাবা, আমি আমি
মা,
উঠো মা,
তোদের কি সান্ত্বনা
তোমার কি হয়েছে?
তুমি আমার একটিবার চেয়ে দেখো
দেব? ওঠ
তুমি কথা বলো
মা।
ওঠ বাবা, আর কাঁদিস না,
দুলাল, তোমার খেলনা যে
কাকামণি।
আর কাঁদিস না।
আমি আর সইতে পারছি না।
মা গো।